Welcome to the News Duniaa. তো বন্ধুরা, আমাদের বাংলাদেশে আমাদের জাতীয় সঙ্গীত
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আর এই জাতীয় সঙ্গীতটাকে চেঞ্জ করার জন্য অনেক লোকজন উঠে পড়ে লেগে গিয়েছেন। আমাদের জাতীয় সঙ্গীতের অনেক দোষ গুণ বের করা হচ্ছে। এর সাপোর্ট যেমন আছে, তেমনি এর বিপক্ষে লোকজনও আছে। কেউ চাইছে জাতীয় সঙ্গীত থাকুক, আর কেউ চাইছে জাতীয় সঙ্গীতটা যেন চেঞ্জ করা হয়। আর আজকে বন্ধুরা আমরা আলোচনা করব আসলে কয়টি দেশে পৃথিবীতে, বিশ্বে এ পর্যন্ত কয়বার কয়টি দেশে, স্বাধীন দেশে জাতীয় সঙ্গীত চেঞ্জ করা হয়েছে। আমাদের তথ্য মতে বন্ধুরা, আমরা রিসার্চ করে যেটা পেয়েছি সেটাতে এ পর্যন্ত স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসাবে এ পর্যন্ত মাত্র 9টি দেশ তাদের জাতীয় সঙ্গীত চেঞ্জ করেছে। তো বন্ধুরা, এর মধ্যে প্রথমে রয়েছে অস্ট্রেলিয়া। 2001 সালের 1 জানুয়ারি থেকে অস্ট্রেলিয়ায় জাতীয় সঙ্গীতটা পরিবর্তন করা হয়। প্রধানমন্ত্রী স্কট মরিসনের ঘোষণার পর এই পরিবর্তন হয় আসলে। এরপর বন্ধুরা 2 নম্বরে আছে জার্মানি। জাতীয় সঙ্গীতের মধ্যে তাদের যে লিঙ্গ সমতা আনার যে কারণটা ছিল, তারা এই কারণের জন্য তারা চেয়েছিল জাতীয় সঙ্গীতের মাধ্যমে তাদের লিঙ্গের মধ্যে যে বৈষম্যটা রয়েছে সেটা দূর করতে, এবং সেই কারণে তাদের জাতীয় সঙ্গীতটাকে তারা চেঞ্জ করে এবং লিঙ্গ সমতা আনার প্রস্তাবের কারণে সরকার বিবেচনা করে জাতীয় সঙ্গীতটা চেঞ্জ করে। এরপর বন্ধুরা তৃতীয় নম্বরে আছে অস্ট্রিয়া, এবং অস্ট্রিয়ায়ও বন্ধুরা ঠিক একই কারণে লিঙ্গ সমতা আনার জন্য অস্ট্রিয়া জাতীয় সঙ্গীতে ছেলেরা এর জায়গায় মেয়েরা এবং ছেলেরা লেখা হয়েছে, এবং এটি করা হয় 2012 সালে। জাস্ট হালকা চেঞ্জ করা হয় এখানে বন্ধুরা। অন্যদিকে কানাডা, উত্তর আমেরিকার এই দেশটিও সম্প্রতি তাদের জাতীয় সঙ্গীত আরও লিঙ্গ নিরপেক্ষ করেছে। বন্ধুরা, সঙ্গীতের দ্বিতীয় লাইনে তোমার সব ছেলেরা এর জায়গায় লেখা হয়েছে আমরা সবাই। এটাই মেইন কারণ, মানে এই দেশেও লিঙ্গের সমতা আনার জন্যই জাতীয় সঙ্গীত চেঞ্জ করা হয়েছে। বন্ধুরা, নেপালে 2008 সালে আনুষ্ঠানিকভাবে রাজতন্ত্রটা বিলোপ হয়ে যায়, আর এরপরে বন্ধুরা নতুন জাতীয় সঙ্গীত তারা রেকর্ড করে এবং নতুন জাতীয় সঙ্গীত স্বীকৃতি দেয়। এরপর বন্ধুরা আফগানিস্তানের দেশটিতে কয়েকবার জাতীয় সঙ্গীত চেঞ্জ হয়েছে, তালেবান শাসনামলে, তারপর আবার আরেক শাসনামলে, তারপর আরেক শাসনামলে, এভাবে করে বন্ধুরা জাতীয় সঙ্গীত কয়েকবার আফগানিস্তানে চেঞ্জ হয়েছে। এরপর বন্ধুরা রুয়ান্ডা, আফ্রিকার এই দেশটিতে 1994 সালে মাত্র 100 দিনের মধ্যেই বন্ধুরা 10 লাখ মানুষকে হত্যা করা হয়েছিল। আর এরপরেই 2001 সালে নতুন একটি জাতীয় সঙ্গীত রুয়ান্ডা দেশে চালু হয়। দক্ষিণ আফ্রিকা দেশটিতে 1997 সালের আগের দুইটি জাতীয় সঙ্গীত থেকে কিছু অংশ নিয়ে নতুন একটি জাতীয় সঙ্গীত রচনা করা হয়। আর এভাবেই বন্ধুরা জাতীয় সঙ্গীত চেঞ্জের ইতিহাসটা পৃথিবীতে রয়ে গিয়েছে। আর এ পর্যন্ত আমাদের হিসাব মতে, আমাদের তথ্য মতে 9টি দেশেই জাতীয় সঙ্গীত চেঞ্জ করা হয়েছে। আমাদের দেশে যে জাতীয় সঙ্গীতটা চেঞ্জ করার যে দাবি উঠতেছে, এটা কি আসলেই যৌক্তিক কিনা, এ সম্পর্কে আমাদের একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে আশা করি আমরা। আর আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করেন যে আমাদের জাতীয় সঙ্গীত চেঞ্জ করা উচিত? আর যদি মনে না করেন যে আমাদের জাতীয় সঙ্গীত চেঞ্জ করা উচিত না, তাহলে অবশ্যই আমাদেরকেও কমেন্টে জানিয়ে দেবেন। দুইটা বিষয়ই আমাদেরকে জানাবেন, আমরা জানতে চাই যে আসলে জনগণ কি চায়। আর একটা দেশ অবশ্যই জনগণের কথাই চলবে, যেহেতু এটা গণতান্ত্রিক দেশ। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।